একই রাতে পরপর পাঁচটি দোকানে চুরি, সিকিউরিটি গার্ড সিসিটিভি ক্যামেরা থাকা সত্ত্বেও কিভাবে হলো চুরি, প্রশ্ন ব্যবসায়ীদের। পূর্ব বর্ধমান থেকে আশিস দত্তর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। একই রাতে পরপর চার থেকে পাঁচ দোকানে চুরি, শোরগোল গোটা এলাকায়। ঘটনা পূর্ব বর্ধমান জেলার গাংপুরের জোতরামে। বাজারের প্রশাসনিক সিকিউরিটি গার্ড থাকা সত্ত্বেও কেন টের পেল না সিকিউরিটি, উঠছে প্রশ্ন। পাশাপাশি পুরো বাজারে সিসিটিভি ক্যামেরার আওতায় থাকা সত্ত্বেও পরপর দোকানে চুরি আতঙ্কে এলাকাবাসী সহ ব্যবসায়ীরা। চার পাঁচটি দোকানের মধ্যে চুরি হওয়া একটি দোকানের মালিক রুমেলা রায় চৌধুরী ঘোষ, তিনি জানান, সোমবার আনুমানিক সাড়ে এগারোটা থেকে রাত দুটো পর্যন্ত ছিল না বিদ্যুৎ, সাথে আবহাওয়া ছিল বেশ খারাপ। এরই মধ্যে ঘটে যায় এই ঘটনা।
আহ, গতকাল রাত আহ, মোটামুটি সাড়ে এগারোটা থেকে দুটো অবধি কারেন্ট ছিল না। তার সাথে ওয়েদার যথেষ্ট খারাপ ছিল, ঝিঝি করে বৃষ্টি পড়ছিল। তো আমাদের এটা হচ্ছে গাংপুর জোতরাম এরিয়া, স্টেশন থেকে জাস্ট হয়তো একশো কিলোমিটার হাতে, মানে আহ, পায়ে হেঁটে হয়তো পাঁচ মিনিটও লাগে না আসতে, ঠিক আছে। তো আমাদের এখানে দোকানটা মানে কসমেটিক্স এবং ইমিটেশনের দোকান, মোবাইলেরও সাথে আছে এবং ওপরে আমাদের জিম আছে সাথে। তো গতকাল রাত্রেবেলায় মোটামুটি দুটো অবধি কারেন্ট ছিল না এবং আজকে সকালবেলা এসে আমরা দেখি যে আমাদের দোকানের এই যে আম, পেছনের যে উম, দরজাটা, মানে যেটা দিয়ে আমরা ঢুকি, সেই দরজাটা পেছন দিয়ে ছিটকানি মারা ছিল। তো তখন আমার উম, সাথে যে সহকারী থাকে আমার ভাই, এক ভাই, তো ও আমাকে গিয়ে বললো যে বৌদি ওপরে উম, তোমার দরজাটা মনে হচ্ছে ভেতর দিয়ে কোনোভাবে লক হয়ে গেছে। তো আমরা একটু অবাকই হলাম যে দরজা কি করে ভেতর দিয়ে লক হয়। তো আমি ভাবলাম যে হয়তো কোনো কারণে হয়ে যেতেও পারে, উম, কাঠ কোনোভাবে বেড়ে গিয়ে হয়তো লক হয়ে যেতে পারে। তো উম, যাই হোক, তারপরে বাই- মানে আহ, পাশেই এক দাদাকে ডেকে দরজাটাকে উম, বাড়ি মেরে খোলা হলো। খোলার পরে তারপরে আমরা কিছু দেখিনি, কারণ এখানে প্রচুর লাইট আছে, সেই লাইটগুলো না জ্বালালে অন্ধকার হয়ে থাকে দোকানটা। তো যাই হোক, তারপরে দোকানে ঢো- উম, আমি এলাম, এসে ঢুকে লাইটগুলো জ্বালাতে দেখছি পুরো ছন্নছাড়া হয়ে গেছে দোকানটা একদম। ফাইল মাইল সমস্ত কিছু যাবতীয় ছড়িয়ে ছিটিয়ে একাকার, দোকানের যাবতীয় জিনিসপত্র, কসমেটিক্স, ব্যাটারি ফ্যাটারি সমস্ত কিছু ছড়িয়ে আছে। তখন আমরা কিছু বুঝতে পারি।
কতগুলো দোকানে এরকম চুরি গেছে?
তিন চারটে পরপর তিন চারটে দোকানে গেছে।
কিসে কিসের দোকান আছে এখানে?
এখানে একটা সোনার দোকান আছে আমাদের, এইটা যেমন কসমেটিক্সের দোকান, মুদিখানার দোকান আছে, তারপরে এ, ওষুধের দোকান আছে, যাবতীয় দোকান আছে এখানে।
সব মিলিয়ে।
হ্যাঁ, সব মিলিয়ে।
আর সিকিউরিটি কেমন কি আছে দোকান?
ভীষণ সিকিউর এখানে।
কটা কটা গেট আছে?
এ, মানে এখানে আমাদের টোটাল তিনটে গেট এবং তিনটে গেটে থ্রি স্টেপ সিকিউরিটি আছে, ঠিক আছে। মানে কাউকে ঢুকতে গেলে ছ সাতটা তালা ভেঙে তারপর ঢুকতে হবে দোকানে।
তাও হয়ে গেছে।
হ্যাঁ, তারপরেও হয়ে গেছে। আর সব থেকে ড্রয়ার গুলো হচ্ছে মোটামুটি সাতটা ড্রয়ার ভেঙেছে, সাতটা ড্রয়ার ভেঙে যাবতীয় ক্যাশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ক্যাশ আমাদের নিয়ে নিয়েছে, ঠিক আছে।
হুম।
তারপরে এখানে যে ডিভিআরটা ছিল, সেই ডিভিআরটা মানে ক্যামেরার সাথে যে ডিভিআরটা লাগানো থাকে, সেই ডিভিআরটাও পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে, যাতে আমরা কোনো রকম ক্যামেরায় না দিই, সিকিউরিটি মানে ফুটেজ যেন কিছু।
আপনাদের সিসি ক্যামেরা লাগানো ছিল
হ্যাঁ, এবং আমাদের ইনভার্টারের সাথে কানেক্টেড করা ছিল যাতে কারেন্ট চলে গেলে আমরা দেখতে পাই, কিন্তু সিসি ক্যামেরাটা, কিন্তু আসল জিনিসটাই খুলে নিয়ে চলে গেছে।
যাতে
মানে এত পাকা মাথার চোর। এবং তার সাথেও আমি বলবো যে আমাদের এখানে আমাদের ওপরে জিম আছে, হ্যাঁ, নিচে আমাদের দোকান আছে, পাশে আমাদের দুটো ভাড়াটে আছে, ঠিক আছে। তো কোথায় কিসের সিকিউরিটি আমি তো কিছু বুঝতে পারছি না। তারা কেন কিছু তারা কেন কিছু শুনতে পেলো না, বা লোকাল আশেপাশের লোকজন জানি না সেই সময় কেন এলো না, বা দেখেছে কিনা, প্রত্যক্ষদর্শী কে ছিল কিনা বলতে পারবো না।
কোন জেলা এটা?
গাংপুর জোতরাম।
আপনার নাম?
এখানে চুরি হয়েছে, এখানে চুরি হয়েছে চার পাঁচটা দোকানে চুরি হয়েছে।
কতগুলো দোকানে চুরি হয়েছে?
এখানে পাশের আর একটা দোকানে চুরি হয়েছে, এই দোকানটায় চুরি হয়েছে, আর যদুরাম মুখে একটা দোকানে চুরি হয়েছে, এবং চার পাঁচটা দোকানে এইভাবে চুরি হয়েছে। এবং চুরি হওয়ার মধ্যে সবচেয়ে সিকিউরিটির দোকান হচ্ছে, সিকিউরিটি মানে বন্দোবস্ত এই দোকানটাতেই ছিল। থ্রি স্টেপ সিকিউরিটি, শাটার, কাঁচ প্লাস কোলাপসিবল, তিনটেকেই ভেঙে এই দোকানটায় চুরি হয়েছে।
এক রাতে চার পাঁচটা দোকানে চুরি, এই ঘটনাগুলো ঘটেছে এই বাজারে?
হ্যাঁ, এইরকম কোনোদিন ঘটেনি। একটা দুটো একটা দুটো একটা দুটো করে দোকানে চুরি প্রতিবারই হয়েছে। এই মোবাইলের দোকানটা একবার চুরি হয়েছিল ছাদ উপরে টিন কেটে, সে সিকিউরিটি করেছে, ইয়ে করেছে, সবাই নিজের নিজের যেমন করার চেষ্টা করেছে, কিন্তু তাতেও এইভাবে চুরি হচ্ছে। অথচ বাজারে সিকিউরিটি আছে, ধরুন মানে আমাদের প্রশাসন থেকে দুটো সিকিউরিটি দেওয়া আছে, তারা এখানে ঘুরে বেড়ায়, তা সত্ত্বেও এইভাবে চুরি চামারি হয়ে যাচ্ছে। গোটা বাজারটায় সিসিটিভি দেওয়া আছে, তাতেও চুরি হচ্ছে। না, সন্দেহ কাউকে নেই, সন্দেহ করার থাকলে তো তাহলে ধরেই ফেলতাম আমরা। এটা তো হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, এবার প্রশাসনকে জানানো আছে, ওনারা এসেছিলেন, ওনারা এসে সব ছবি টবি আমার ভাঙা তালা ইয়ে সমস্ত নিয়ে গেছেন।
পুলিশকে জানিয়েছেন?
ওনারা এবার তদন্ত করছেন, ওনারা যা করতে পারেন সেটুকুই আমাদের।
এদিকে নিরাপত্তার মধ্যে কিভাবে এই চুরি সংঘটিত হলো তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। শেখ আলী আকবর, Gangchil T V news desk.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।